আমি doctor Rajib Kumar Chatterjee, modern homeopathic research centre ঢাকুরিয়ার তরফ থেকে নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের ওপরে যে হোমিওপ্যাথি কি বিশদভাবে সুন্দর কাজ করে তার একটি উদাহরণ আমরা দিতে চলেছি।
আমি মডার্ন হোমিও হলের রিসার্চ সেন্টার আসার আগে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, আবার অনেকক্ষণ একবার হাঁটতে পারতাম না। আমার এই ডান দিকে পায়ে সবসময় শিরায় টান পড়তো, ঝিঝি ধরতো, যেন পায়ের উপর দিয়ে কোনো পোকা হেঁটে যাচ্ছে বা কিছু একটা মানে লেগে আছে, এরকম অনুভূতি হতো। তারপর আমি এখানে আসার পরে আমি এখন যথেষ্ট হাঁটতেও পারি এবং দাঁড়ালেও আমার অসুবিধা হয় না। আর পায়ের ঝিঝিটা ধরাটা অনেক কমে গেছে। এখন হয়তো আমার টু ফাইভ পার্সেন্ট টেন থেকে ফাইভ মানে ফাইভ পার্সেন্ট মতো আছে। আর আমি মোটামুটি আমি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমি কিওর হয়েছি এখানে। আমি এখন ভালো আছি। তো আমার ঘুম ছিল না রাতে, আমার এখন ঘুমাতে আড়াইটা তিনটে বেজে যেত, সেই তুলনায় এখন আমি ঘুম ঘুমটাও ভালো হয়।
আমাদের দশ দুই পঁচিশে আমাদের ক্লিনিকে একজন পঞ্চাশ বছর বয়সী মহিলা আসে। তার মূল কমপ্লেন ছিল formication and numbness of the right leg, অর্থাৎ ডান পায়ে পিঁপড়ে হেঁটে যাওয়া বা পোকা হেঁটে যাওয়ার মতো একটা শিরশির করে তার একটা কামড়াতো, কাটতো, একটা অস্বস্তি হতো এবং তারপরে মাঝে মধ্যে অবশ ভাবও তার লাগতো। আর গ্যাস্ট্রাইটিস এর একটা প্রবলেম ছিল, তার বুকে এলোমেলো যে কোনো জায়গায় ব্যথা হতো। তা তিনি দশ দুই পঁচিশের পরে দুই চার পঁচিশে রিটার্ন করে ক্রমশ তার আগের যে কমপ্লেন ছিল, যে ফর্মিকেশন, নামনেস আর গ্যাস্ট্রাইটিসের যে কমপ্লেনগুলো ছিল সেগুলো কমে আসে এবং অবশেষে আজকে পাঁচ আট পঁচিশে উনি নিজের মুখেই বলবেন, আমরা ওনার ইন্টারভিউ নেব, যে আমরা দেখছি যে ওনার প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লেন চলে গেছে। আচ্ছা, দশ দুই পঁচিশে আমাদের মডার্ন হোমিওপ্যাথিক রিসার্চ সেন্টার ঢাকুরিয়াতে আপনি এসেছিলেন, আপনার কি সমস্যা ছিল তখন?
হ্যাঁ, আমার প্রথম সমস্যা ছিল হচ্ছে আমার পায়ের ডান দিকে টান পড়তো শিরায়, আর পা ঝিঝি ধরতো।
আচ্ছা,
তখন মনে হচ্ছে বিড়বিড় করে কিছু একটা হাঁটছে, এই জন্যে বেশি বেশি আমার শিরায় টান পড়তো, আর বুকের বাঁ দিকে একটা ব্যথা করতো।
বুকে বাঁ দিকে ব্যথা করে।
হ্যাঁ, তা কিছুদিন ওষুধ খাওয়ার
আচ্ছা, এই ট্রিটমেন্ট এখানে আপনি ট্রিটমেন্ট করার পরে আপনি দ্বিতীয়বার আবার আসেন দুই চার চব্বিশে, তখন এসে বলেছিলেন যে অনেকটা কম আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন আবার ফাইনালি আপনি আসছেন মানে সব প্রবলেমই আছে,
ধরুন আমার যে প্রবলেমটা তার থেকে একটু মানে কম আছে।
মানে আপনার পায়ে যে টান ধরা, বুকে যে ব্যথা হয় এদিক ওদিক, ওইটা আপনার দুই চার চব্বিশ তারিখে এসে কমের দিকেই পড়েছিলেন, আর ওইটা আপনার ফাইনালি আজকে পাঁচ আট পঁচিশে এখন এই মুহূর্তে কীরকম বোধ করছেন?
হ্যাঁ, ওটা একটু একটু কম আছে। হ্যাঁ, এখন আমার কিছু না এখন তো এইটটি ফাইভ পার্সেন্ট আমার ভালো আছি। আর বুকের মধ্যে ব্যথাটা মাঝে মধ্যে এখন হচ্ছে, কিন্তু আবার ওটা কমেও যায়। কিন্তু সব থেকে বেটার যেটা আমার সমস্যা, পায়ের যে শিরায় টান পড়তো ওইটা কমেছে।
ওইটার ব্যাপারে আপনি স্যাটিসফাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি আপনার এই বক্তব্যটা যা আপনি বললেন ফেসবুক আর ইউটিউবে শিক্ষামূলক পারপাসে প্রচার করি, তাতে আপনার কোনো আপত্তি নেই তো?
না, আমার কোনো আপত্তি নেই, যেহেতু আমি এখান থেকে উপকৃত হচ্ছি বা হয়েছি, তাহলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা,
আমি এখন ভালো আছি।
অর্থাৎ আমরা দেখাতে পারলাম যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের উপরেও হোমিওপ্যাথিকের কি সুন্দর কাজ হয়।